নমস্কার, welcome to
দক্ষিণ সন্দলপুর গিরিপাড়া বটতলা ঝঙ্কার সংঘের পরিচালনায় আগামী 24শে বৈশাখ সার্বজনীন শ্রী শ্রী মনসা মায়ের পুজো উপলক্ষে ও সকাল 10টায় ব্যঞ্জ পার্টি সহকারে কালীর বাজার ঘটোত্তোলন ও পূজার্চনা ও রাত্রে বিশাল আতশবাজি সহকারে মায়ের সন্ধ্যার। বিকাল 4টায় বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা এবং রাত্রি 9টায় তমলুক থেকে আগত পায়েল মিউজিক্যাল ডান্স গ্রুপ। ও 27শে বৈশাখ বিকাল 4টায় বিভিন্ন ক্রীড়া প্রতিযোগিতা ও সন্ধ্যা 7টায় পুরস্কার বিতরণী সভা এবং রাত্রি 9টায় কলিকাতা থেকে আগত পূজা মিউজিক্যাল ডান্স গ্রুপ। এবং 28শে বৈশাখ রাত্রি 9টায় কলিকাতা থেকে আগত RBC orchestra, তার সঙ্গে থাকছে মিস্টার বাপন ও সবার পছন্দ মিস মিষ্টি। তাই কমিটির পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি। আমি ঝুমুর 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 রানী, ঝুমুরে মাতাবো আমি জানি।
এবং এই 5 দিন সবাইকে নাচাতে ও পুরো দক্ষিণ সন্দলপুর তোলভেরি মাঠ ঝড় তুলতে আসছে অস্থিচক থেকে উর্মিলা মিউজিক।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
Sanjay status centre ইচ্ছাবাড়িতে।